মোহাম্মদ
মোহাম্মদ। দে পাল তুলে দে, জোরে বলুন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হয়েছে না, কিন্তু আরো জোরে দিতে হবে। আমার নবীজি বলছেন, কেউ যদি সুবহানাল্লাহ পড়ে তার জন্য হাসরের মাঠে একটা গাছ লাগানো হবে, ফলের গাছ।
সুবহানাল্লাহ,
দ্বিতীয় নম্বর হাদিস, কেউ যদি অন্তর থেকে সুবহানাল্লাহ বলে, খোদার কসম করে বলে, তার যদি হাড়ের অসুখ থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে তার হাড়ের অসুখও ভালো করে দেয়। আজকে আমার মা বোনদের জন্য কিছু মশলা নিয়ে এসেছি, কাচের চুড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আবার মা মরেদের যে নাইটি পরে, ওই নাইটি পরা যাবে কি যাবে না। তিন নম্বর হচ্ছে মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না। চার নম্বর, স্বামীর পকেট থেকে টাকা চুরি করা চলবে কি চলবে না। আমি আগে বলেছি বাবা যে চোর তো বাহির থেকে আসছে না, চোর হচ্ছে নিজের বাড়ি বাড়ি গেলে। জি, আর আমার মা বোনেরা বুঝতে পারলেন এক জায়গাতে কোন জায়গাতে মায়ের আছে, বলে কে গো, তো অমুক জায়গাতে চোর ঢুকেছিল তার লাগে মায়ের আছে। এই মা বোনেরা সারা দুনিয়াকে প্রচার করছে, বুঝতে পারলেন তো বাবাজি। যাই হোক, আর 5 নাম্বার হচ্ছে ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কি যাবে না। এখনকার ইয়ং মেয়েরা বাবাজি এত লিপস্টিক দিচ্ছে, আপনার ইয়ং ছেলেরা রাস্তায় যাচ্ছে তো কিছু কিছু ইয়ং ছেলেরা বলতেছে একে যদি একবার কিস করতে পারতাম, যেরকম নাউজুবিল্লাহ। আর এই মেয়েদের কারণের জন্য বাবাজি লিপস্টিক দিচ্ছে, আর বাবা ইয়ং ছেলেগুলো নষ্ট হচ্ছে। এটাও মশলা দিব যে লিপস্টিক দেওয়া চলবে কি চলবে না। তো যাই হোক বাবাজি, একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জিয়ারতে যাব আমি সোনারি মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
নবী যখন দুনিয়ায় এলো হাদিস ও কোরআন নিয়ে, কাফেরদের অন্তরে হিংসার গীবত চলে, কাফেরের অন্তরে হিংসার গীবত চলে। আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছুর নাই, আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছুর নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তোলেন। এই মদিনা যাবেন না? আমাদের সকলের আশা আছে মদিনাতে যাব, ঠিক না? কিন্তু বাবাজি আমাদের যাবার কোনো সমতুল্য নাই বলে মদিনাতে যেতে পারি না। ভাই একটু বক্সের সাউন্ডটা কমাও হালকা করে, মাইক সুপার বাজছে। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে। নাকি বলছে? যাদের কপাল খারাপ, যাদের নসিব খারাপ, তারা কিন্তু বাড়িতে বসে আছে। আর জান্নাতি বাগানে তারাই বসে যারা নবী মুস্তাফার আশিক দিবানা। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
জান্নাতি বাগানে আমার যে মা বোনের এখন বর্তমান বসে আছে, এরা চোর হতে পারে না। যারা বাড়িতে বসে শুয়ে আছে এরা হচ্ছে ডাকাত, বুঝেছেন না? এখন ডাকাতের ভয়ে জালসা শোনার বাহানাতে এখানকার বাড়িতে বাড়িতে সবাই সিরিয়াল দেখছে, হ্যাঁ সিরিয়াল দেখছে। বাবা যে মুসলমান, এরা তো জালসা শুনে না। যদি এই জায়গাতে দুইটা মহিলাকে লাচা দেন না, প্রতি চোর পড়ে থাকবে মেয়ে ছেলে লাচন দেখার লেগে, কিন্তু ওদেরকে হাদিস কোরআন শুনতে ভালো লাগে না। আসুন বাবাজি, আমি আগেই বলেছি যে হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য আপনাদের এই এলাকাতে বাবাজি এসেছি। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকেই জালসা এবং জীবনী হাদিস কোরআন বাণী শোনার পরে যেন আমল করার তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহ আমিন। আমার বন্ধু হযরত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম রেজভী সাহেব, আমার বন্ধু খুব সুন্দর আলোচনা করলেন বাবা জি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে এত জ্ঞান দিয়েছেন, এতটাই কোরআনের আপনার হাফিজ বানিয়েছেন, এত সুন্দর মিষ্টি আওয়াজে কোরআন তেলাওয়াত করে, আমার মনে হয় যে আমি দ্বিতীয় এরকম হাফেজ আমার চোখে জুটোনি। জি, আপনাদের এলাকারই সন্তান নাকি বলছেন? জি। তো বাবা যে যাই হোক, আমরা সকলে দোয়া করবো আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনাকে আরো জ্ঞান দান করে। জোরে বলেন আল্লাহ আমিন। একবার দরুদ পড়ুন, আমি ওয়াজের দিকে যাই। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ হরদম জবান
से निकालो পাক
পাক নামে মুহাম্মদ হরদম জবান
মুহাম্মদ সাফিনা মুহাম্মদ।
মুহাম্মদ। বলতেছে কে যাও ভাই নবীজির কাছে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যখন নবীকে দেখার ইচ্ছা হবে বাবা, ইসাব নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গো নবীকে স্বপ্নতে একবার দিদার করিয়ে দাও। যারা নবীকে একবার স্বপ্নে দিদার করবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তার জন্য জান্নাত ওয়াজিব। জোরে বলে।
সুবহানাল্লাহ।
তাই বলতেছে কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের আশা কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোরকান সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে নিতে পারো, মরার পরে জান্নাতে জান্নাতে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই বাবাজি আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, ও মা কালে একটু বোঝার চেষ্টা করবেন। বাবাজি নমাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে, দান করে জান্নাতি হতেও পারে না হতে পারে, আমল করে জান্নাতি হতেও পারে না হতে পারে, ইবাদত করে বাবা জান্নাতি হতেও পারে না হতে পারে। কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বান্দার ভিতরে ঈমান আকীদা থাকবে, বাবাজি মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ঠিক না? নামাজ পড়ে জান্নাতি হতে পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতে পারে না হতে পারে, কিন্তু যার ভিতরে ঈমান আকীদা থাকবে মরার পরে জান্নাতে। জোরে বলে বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমি আপনাদের সম্মুখে বাবাজি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার জান রয়েছে তাকে একবার মরণের স্বাদ গ্রহণ করতে হবে। ঠিক না? একটু মন দিয়ে ওয়াজটা শুনবেন, মন দিলে পরে ওয়াজ বুঝবেন, আর মন যদি না দেন তো আমার ওয়াজ বোঝা অত কারো দ্বারা সম্ভব হবে না।
জি জি,
মন রাখতে হবে এই জায়গাতে। যদি মন থাকে, যদি বাড়িতে ঘুম ঘুম ঘুম, তো বাড়িতে যে ঘুম পাড়েন অসুবিধা কিছু নাই। নাকি বলছেন বাবাজি সোনামানি, যার জান রয়েছে, যার জীবন রয়েছে, তাকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে যত বড় বাদশা হোক না কেন, এমএলএ হোক না কেন, মন্ত্রী হোক না কেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে।
যেতে হবে।
তাই কবি বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ সুবহান
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চলছা তরে যদি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া মমিনি মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বাবাজি মুসলমান বাইরও, এই সোনা মানিকের তাই সবাইকে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে।
সুবহানাল্লাহ, সুবহান। ঠিক ঠিক।
বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরাও, তোমাদের কাছে তিনটা নয় পাঁচটা মরণের চিঠি পাঠায়। কটা মরণের চিঠি সবাই কাছে আছে, মা বোনদের কাছে মরণের চিঠি আছে, আপনাদের কাছেও আছে, আছে না? মরণের চিঠি কি আমরা জানি? জানি না, জানি না। বাবাজি মুসলমান বাইরো, এ সোনা মানিকের, আপনি কথা উঠে বলেছেন, ও আমি জানি যে কানে শুনছে, একটু বক্স সাউন্ড গুলো কমবে তো ডিস্টার্ব কারণ না হয়, এমনি তো মাইকের ইউনুস বাবা কাইটে মেটে পালায়। আচ্ছা বাবাজি, মরণের চিঠি আমাদের কাছে একটা না দুটো নয় পাঁচটা আছে। আমাদেরকে মুসলমান হয়ে আমরা জন্ম নিয়েছি, আমাদেরকে জানতে হবে না, হবে না? এই জানবেন না, জানবেন না?
জি।
একটা ভাই 1000 টাকা দিন তো, পারবেন? মরণের চিঠি বলবো পাঁচটা। যদি কবর যদি আসান পেতে চান তো এই পাঁচটা কথা শুনে যান। একটা ভাই আছেন নাবির প্রেমিক, একজন ভাই হবে 1000 টাকা। আছেন কেউ? হবে? আমার মনে হয় যে এরা শুনবে না, তাহলে অন্য ওজোর দিকে ঢুকে। নাকি গো? আছেন কেউ? হবে 1000 টাকা হবে? এখন যদি না থাকে নামটা বলেন, কাল দিয়ে দিবেন, কালকে তো শেষ রাত্রি। আছেন কেউ? হবে? এই যুবক ভাইরা, হবে না?
আরে বাবা, এই এলাকার মানুষ এত কিপটে গো। আমাদের ভগবান গলার দিকে যদি এখন বলতাম তো 5টা মানুষ মানে 1000 টাকা দিয়ে দিত। জি, এখন যত ইনকাম করছে তত কিপটে হয়েছে। আল্লাহ বলছে আমি তোমাদেরকে দিচ্ছি আর তোমরা এত কিপটে করলে হবে? আল্লাহর ঘরে দান করতে হবে না, হবে না? একটা ভাই উঠে দাঁড়াচ্ছে, আমি 1000 টাকা দেবো মৌলভী সাহেব, একবারে তার জন্য খাস করে দোয়া করবো আমি। আছেন কেউ? হবে? কালকে দিয়ে দিবেন, হবে না? সুবহানাল্লাহ। এতক্ষণে একটা ভাই, ওই মা বোন, আপনাদের মধ্যে একটা মা হবে না 500 টাকা? আমি আদায় করবো না, আমি ওয়াজে শোনাবো আপনাদেরকে। একটা মা আছেন, এখন যদি না থাকেন তো কালকে দিয়ে দিবেন আপনাদের ইমাম সাহেবকে। জি, আপনাদের ইমাম সাহেব খুব সুন্দর ওয়াজ আলোচনা করে না, করে না? হ্যাঁ বাবাজি মুসলমান, আমি জানি আমার মা বোনদের কাছে থাকলে এরা ফিরাই না, আর যুবকদের কাছে থাকলে পরে এরা পকেট থেকে বাহির করে না। জি, এটাই হচ্ছে মা বোনদের আর বেটাদের মধ্যে বাবাজি তোফাত। এ দেখেন কি নাম, এ দেখেন একজন আমার মা দিয়েছে 500 টাকা। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার,
আল্লাহ একজন আমার মা 500 টাকা দিয়েছে, ওই মাকে খাতুন জান্নাতের মতো নারী বানাইয়া নাও, জান্নাতিও বানিয়ে নাও।
জিন্দাবাদ।
জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
একটা ব্যাপার 1000 টাকা হবে না? আছেন কেউ? এই মাথায় রুমাল বাঁধাই নিয়ে হবে বোধহয় নাকি? হবে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার কমিটি ভাইরা দেখেছেন প্রত্যেকটা মানুষের জন্য ফ্যানের ব্যবস্থা করেছেন। বাবাজি যাই হোক, একবার ধরে পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান বাইরো, এই সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরো, তোমাদের কাছে একটা নয়, দুটো নয়, পাঁচটা মরণের চিঠি আছে। কটা বললাম?
পাঁচটা।
তাহলে একটা একটা করে গুনতে শুরু করুন বাবাজি মুসলমান। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দারাও, সর্বপ্রথম পাঁচটার মধ্যে হলো প্রথম এক নম্বর হলো বাবাজি মানুষের দাড়ি পেকে যাওয়া। মানুষের যাদের দাড়ি রাখেনি তারা বলছে মুর্শিদ আমরা বেঁচে গেছি।
দেখি বলছে, এই বাবা তুমি যতই দাড়ি কাটো না কেন তবে তোমার দাড়ি পাকে যাবে, এটাই স্বাভাবিক রে ভাই। বাবাজি যতই কাটো না কারো বোঝা যাবে, যতই আপনি কিনাও মাথায় রং করো না কেন বোঝা যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, মরণের চিঠির মধ্যে একটা চিঠি হলো তোমাদের দাড়ি পেকে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দারাও, তোমাদের যখন দাড়ি পেকে যাবে তোমরা বুঝে নিবে তোমাদেরকে আল্লাহ তরফ থেকে মেসেজ দিতেছে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও দাড়ি পেকে যাবে যখন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে মেসেজ দিয়ে বলতে থাকে, এ বান্দা আর গুনার কাজ করো না, এ বান্দা আর নামাজ ছাড়িও না, এ বান্দা আর বিবির সঙ্গে তুমি ঝগড়া করিও না, এ বান্দা তুমি আর জীবনে পাপের কাজ করো না, সঠিকভাবে নামাজ আদায় করো, সঠিকভাবে নামাজ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা এক নম্বর বাবাজি চিঠি পাঠায়, এক নম্বর দাড়ি পেকে যাওয়া। বুঝতে পেরেছেন? তাহলে কি এক নম্বর দাড়ি পেকে যাওয়া। আল্লাহ পাক বলে তোমাদের দাড়ি পেকে গেল, কবে চলবে ভালো পথে? দ্বিতীয় নম্বর হলো বাবাজি মাথার চুল পেকে যাওয়া। এখন তার না করে দেবে, দাড়ি নাই মুখে নাই, কিন্তু মাথার চুল। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমাদের মাথার যখন চুল পেকে যাবে বুঝে যাবাও আল্লাহ তরফ থেকে তোমাকে মরণের মেসেজ দিতেছে, মরণের চিঠি দিতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে বান্দা বান্দিরাও, তোমরা আর খারাপ কাজ করিও না, তোমরা আর সিরিয়াল দেখো না, তোমরা আর সিনেমা দেখিও না, তোমরা স্বামীর সঙ্গে ঝগড়া করো না, করো না, করো না। এই বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমাদেরকে মরণের চিঠি পাঠায়া দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, দ্বিতীয় নাম্বার হলো বাবাজি হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার হচ্ছে বাবাজি মুখে দাঁত খসে যাওয়া। এটা কি? এক নম্বর দাড়ি পেকে যাওয়া, দুই নম্বর মাথার চুল পেকে যাওয়া, তিন নম্বর হচ্ছে দাঁত খসে যাওয়া। মাংস খেতে খেতে দাঁত ভেঙে গেল, বেরাস ঘষতে ঘষতে দাঁত চলে গেল।
ঠিক না? বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, তোমাদের যখন মুখের দাঁত পড়ে যাবে তোমরা তখন বুঝবে তোমাদের মরণের চিঠি চলে এসেছে। তোমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সাবধান হতে বলতেছে, তোমাকে ভালো পথে চলতে বলতেছে, তোমাকে নামাজ পড়তে বলতেছে, তোমাকে পর্দা করতে বলতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দা বান্দিরা, তোমরা সঠিক রাস্তাটা ধরো, সঠিক রাস্তা যদি ধরো মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।